নমস্কার, কেমন আছেন সবাই? আজকের মঙ্গলবার, সকাল তখন ওই সাড়ে আটটা মতো বাজে। ইচ্ছা করেই কদিন একটু দেরিতে ঘুম থেকে উঠছি। উঠে মেয়েকে পাঠিয়ে দিলাম যে যাগে মুখ টুক ধুয়ে নিয়ে পড়তে বস, আর আমি এদিকে বিছানাটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর এবছরের শেষ ভিডিও এটা। তাড়াতাড়ি করে বিছানাটা পরিষ্কার করে দিয়ে আর ওদিকে চা করতে চলে গিয়েছিলাম সমস্ত বাসি কাজ সেরে নিয়ে। আর বাসি কাজ না আগেই আমার সারা হয়ে গিয়েছিলো, ঘর মোছা, দিদি বাসন মেজে দিয়ে গেছে, সব চারদিক গুছিয়ে আমি আগেই নিয়েছিলাম। বিছানাটা একটু পরে গুছাচ্ছি, কারণ ওরা ঘুমাচ্ছিল, ওদের একটু দেরিতে তুলেছি। দিদি কাজে আসার পরেই আমি উঠে পড়েছি, উঠে সমস্তটা গুছিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এদিকে ওরা ওঠার পর আমি বিছানাটা গুছাতে চলে এসেছি। এবার গিয়ে একটু টিফিন করব, দেখি মেয়েটা কী খায়, আর তারপরে আমি আর রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে কালকের জলগুলো ভরা হয়নি, আজকে জলগুলো ভরে নিই। আর আজকে না কি হয়েছে, টিফিন টিফিন খাবার পরে বসে বসে গল্প করতে করতে আর মেয়েটাকে একটু পড়াচ্ছিলাম, কখন যে সময় চলে গেছে আমি বুঝেই উঠিনি। যখন ঘড়ির দিকে তাকালাম তখন প্রায় সাড়ে এগারোটা বাজে। ভাবতে পারছো, সাড়ে এগারোটা বাজে, তখন আমার কোনো রান্নার জোগাড় হয়নি। আমি তো দেখে আমি বলি কী সর্বনাশ, সাড়ে এগারোটা বেজে গিয়েছে। তারপরে তাড়াতাড়ি করে চলে এসে একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম। ওদিকে ভাত আর ডাল হচ্ছিলো, আমি এদিকে আজকের ওই ওই কী বলে ওই আরে ওই লাউ শাকগুলো ছিল, পাতাগুলো তো আগেই করে নিয়েছিলাম, লাউয়ের ডাঁটাগুলো ছিল, আজকে ভেবেছি লাউয়ের ডাঁটাগুলো করবো, ওটা কাটতে তো অনেকটাই সময় চলে যায়। তো এদিকে ডাল আর ভাতটা বসিয়ে দিয়ে আমি লাউ লাউয়ের ডাঁটা কাটতে শুরু করে দিয়েছিলাম। আর ভাত আর ডালটা হয়ে যাওয়ার পর, ভাতটা আগে হয়ে গিয়েছিলো, ডালটা একটু শুকনো শুকনো হচ্ছিলো। আর এদিকে ভাতটা হয়ে যাওয়ার পর আমি একটু বড় বড় করে আলু কেটে আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আজকের ওই আলু দিয়ে চিতল মাছের ওই একটু ঝোলই করবো, মানে একটু লাল লাল করে কালিয়া মতো করব। আর আলুগুলোকে ভালো করে ভেজে নিলাম। এবার একটা মশলা বানিয়ে নিয়েছিলাম। মশলাতে কী কী দিয়েছিলাম বলো তো? টমেটো, কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে, তারপরে তোমার হলুদ, লবণ, লং মানে লঙ্কা গুঁড়ো সব একসঙ্গে দিয়ে আমি মিক্সারে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে তেল দিয়েছি, আর তেলের মধ্যে কিছুই দিইনি, শুধু একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে আমি এই মশলাটাকে, যেই মানে মশলাটা বানিয়েছিলাম ওই মশলাটা ঢেলে দিয়েছিলাম। ঢেলে দেওয়ার পর ভালো করে মশলাটা ভালো করে কষে গেলে তার মধ্যে আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম। আলুগুলোর সঙ্গে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে বেশ খানিকটা জল দিয়েছি, দিয়ে মাছগুলো যে ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা বন্ধ করে ফুটতে দিয়েছি। আর ওইদিকে দেখো আমি ডালটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি, ওই শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে আমি তরকারিতে জলও দিয়ে দিয়েছি, মাছগুলোও দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা বন্ধ করে দেবো। দিয়ে আরও এখনও আমার ডাঁটা কাটতে বাকি আছে জানো, আমি এদিকে ডাঁটা কাটতে কাটতে আবার এই তরকারি মানে হাফটা ডাঁটা কাটা হয়েছে, এদিকে তরকারিটা বসাতে চলে এসেছি। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, ওদিকে তরকারিটা হচ্ছে। ডালটা হয়ে যেতে আমি বেগুনটা আগে কেটে আর একটুখানি মশলা সব কিছু মাখিয়ে আর রেখে দিয়েছিলাম, ওই যেমন হলুদ আর একটু সামান্য লঙ্কা, একটু অল্প করে চিনি, সব কিছু দিয়ে একটুখানি মেখে রাখলে না বেগুনে না তেল কম টানে। আর তারপরে আমি ওদিকে বেগুনটা ভেজে নিয়েছিলাম, আর বেগুনটা ভাজতে ভাজতে না আমার সমস্ত কিছু কাটা হয়ে গিয়েছিলো। একটু আলু সরু সরু করে কেটে নিয়েছি, আর একটুখানি শুকনো লঙ্কা আর কালো কালো জিরে ফোড়ন দিয়ে আর তোমার হচ্ছে আলুগুলোকে আগে দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে একটুখানি লবণ লবণ একটুখানি হলুদ, হলুদ অল্প করেই দেবো, অল্প করে হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর ডাঁটাগুলো দিয়ে দেবো। আর আজকের ডাঁটাটাতে না অল্প অল্প শাক আছে, শাক থাকলে অল্প অল্প শাক থাকলে ভালোই লাগে। আগের দিন না সব শাকগুলো দিয়ে দিয়েছিলাম, তাই শুধু <coughs> ডাঁটা ডাঁটা ছিল, তাই আমি না সেদিনে কিছুটা শাক মানে ডোগের দিকের কিছুটা শাক আমি রেখে দিয়েছিলাম। আর এদিকে কষিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়ে আর পোস্তটাকে বেটে নিয়েছিলাম। আর এদিকে মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পর পোস্তটা দিয়ে একটু ঢাকনা দিয়ে দিতেই দেখো তরকারিটা মোটামুটি হয়ে গেছে, আর সব নামিয়ে দেবো। আর আমাদের মেনুতে আজকে ছিল কালকে গাছে আমুদি চুনো একটুখানি চচ্চড়ি মেচেছিল, আর আমাদের ছিল হচ্ছে ওই বেগুন ভাজা, আর এই যে এটা হচ্ছে পোস্ত, এই যে মাছের তরকারি, আর এটা হচ্ছে বাঁধাকপির পকোড়া, আর ওদিকে হচ্ছে টমেটোর চাটনি। টমেটোর চাটনিটা না কালকে রাত্রে করেছিলাম কালকে, আর এদিকে ডাল। কালকে রাত্রে না হঠাৎ করে খুব আমার চাটনি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো যেমন ইচ্ছা তেমন কাজ, সঙ্গে সঙ্গে টমেটো কেটে বসিয়ে দিলাম। আর আজকের একটা কাণ্ড হয়েছে, এতটাই দেরি হয়ে গিয়েছে আমার না বিরক্ত লাগছিল, তাই রান্নাঘরটা পরিষ্কারই করিনি। ওই ওরকম অবস্থায় প্রায় তখন দুটো আড়াইটা বেজে গেছে, খাওয়া হয়নি, ঠাকুর পুজো দেওয়া হয়নি, তাই রান্নাঘর যেমন ছিল তেমনই ছিল। আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে আগে স্নান করে নিয়েছি, নিয়ে সবাইয়ের খেতে দিয়ে দিয়েছিলাম, ঠাকুরটা পুজো দিয়ে সবাইয়ের খেতে দিয়ে দিয়ে আমিও খেয়ে নিয়ে তারপরে এদিকে চলে এসেছিলাম। খাওয়ার পর সমস্ত রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম।
কারণ খাওয়াটা না অনেকটাই দেরি হয়ে যেত। আমি যদি সব কাজ সেরে তারপরে স্নানে যেতাম, খাওয়াটা অনেকটাই দেরি হয়ে যেত। আর বেশি দেরিতে খেলে আবার অ্যাসিডের সমস্যা হয়ে যায়, এমনি আমার প্রচণ্ড অ্যাসিডের সমস্যা। আর এই যে মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি বলি যা তুই গিয়ে একটু শুয়ে পড়, আর তারপরে উঠে পড়তে বসবি। কারণ এখন দেরিতে ঘুম থেকে ওঠে, এখন আর দুপুরবেলা ঘুমায় না। যখন সকালে স্কুলে যায় না তখন ওর এসে আর টানতে পারে না, একটু না ঘুমোলে আর রাত্রে পড়তে পারে না। আর এখন তো প্রায় আটটার সময় ঘুম থেকে উঠছে, তাই আর দুপুরবেলা এখন ঘুমোতে লাগে না। আর কিছুটা বাসন আমি নামিয়ে রেখেছি আর কিছুটা বাসন মেজে নিচ্ছি, কারণ আমার দিদির সঙ্গে না ওরকমভাবেই কথা বলা হয়েছে যে সারাদিনের যা বাসন দিদি সব মাজবে। তো আমি তাও কিছু কিছু বাসন নিজের মতো যেগুলো মনে হয় মেজে নিই, আর কিছু কিছু বাসন আবার দিদির জন্য রেখে দিই। এই কিছু এদিকে রান্না গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করা হয়ে গেছে, কিছু বাসন মেজে নিচ্ছি, নিয়ে আমি খাবার টেবিলটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো আমার সোফাটার হাল কি। চলো এদিকে সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, ওদিকে চলো সোফাটাকে পরিষ্কার করে নিই। আর এই সোফাটা না আমি সারাদিনে তোমাদের সঙ্গে তো একবার শেয়ার করি যে আমি সোফাটা একবার পরিষ্কার করি, কিন্তু আমি যে সারাদিনে কতবার সোফাটাকে গুছাই তোমরা ভাবতে পারবে না। চারবার পাঁচবার, মেয়ে যতবার বসবো ততবার সোফাটাকে পুরো উলট পালট করে দেবে, চারবার পাঁচবার। আর সোফাটা না পরিষ্কার থাকলে না লোকজন আসলে কোথায় বসতে দেবো, হঠাৎ করে কেউ যদি আসে সোফাটা ওই অবস্থায় থাকলে কেমনই খারাপ লাগে না। শুধু মেয়েকে বলে লাভ নেই, আমিও মাঝে মধ্যে হয়তো কোনো একটা চাদর গায়ে দিয়েও আছি, চাদরটা হয়তো খুলে সোফার উপর রেখে দিলাম, এরকম ব্যাপার চলতে থাকে আর কি। তাই সোফাটা বারবার করে পরিষ্কার করতে হয়। আর এই ইয়ে ডাইনিংটা ভালো করে মুছে নিলাম, ঘষে ঘষে মুছে নিয়ে তারপরে সোফাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেবো। এখন কটা বাজে বলো তো? প্রায় চারটে বেজে গেছে। আজকে আমার সব কাজ সেরে উঠতে উঠতে বলছি না অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমার না খাওয়া দাওয়ার পর যে কোনো কাজ করতে খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। একবার যদি আমি শুয়ে পড়ি না, উঠে আর ওই রান্নাঘরটা দেখলে আর পরিষ্কার করতে ইচ্ছা হবে না। তাই শুতে যাওয়ার আগেই রান্নাঘরটা আমাকে পরিষ্কার করে নিতেই হবে। আর এদিকে চলো সোফাটার এই হাল, সোফাটাকেও একটুখানি ভালো করে গুছিয়ে নিই, তারপরে শুতে যাব। আর হ্যাঁ, মেয়েও একটুখানি শুয়ে নিয়েছে, ও ঘুমাবে না, একটু জাস্ট রেস্ট নেবে আর কি। আর আমি এই কাজ করতে করতে চাদরটাকে এখানে রেখে দিয়েছিলাম, চাদরগুলো ভালো করে গুছিয়ে রেখে দিই, কারণ এখন তো আর গায়ে দেওয়া হবে না। এবার ঘুম থেকে ওঠার পর আমিও ঘুমাবো না, আজকের অলরেডি চারটে বেজে গেছে, এখন আর ঘুমাবো না। আর এমনি ঠান্ডা লেগেছে না, একবার যদি আমি ঘুমিয়ে পড়ি যখন উঠবো দেখবো পুরো নাক টাক পুরো মানে এঁটে ধরেছে। আজকে আর ঘুমাবো না, কিন্তু একটু শুতে হবে, না শুলে হয় না। কারণ আমার দুপুরবেলা ঘুমানো অভ্যেস তো আসলে না শুলে একদম ভালো লাগে না।
চলো এদিকে সোফাটা গোছানো হয়ে গেছে, মেয়েও উঠে পড়তে চলে গেছে জানো তো। আর এখন কটা বাজে তোমাকে তোমাদেরকে দেখাই, চলো। প্রায় চারটে বেজে গেছে, দেখো কটা বেজে দেখেছো, পৌনে চারটে বাজে। আর মেয়ে এদিকে ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে, আর আমি একটু শোবো। ওই দেখো পুরো পর্দা টর্দা টেনে ও ঘুমোতে মানে শুতে আসে জানো। চলো আমিও একটু রেস্ট নিয়ে নিই, আর একদম ভালো লাগছে না। আজকের ভিডিওটা না আজকের অন্যভাবে শেষ করা যাক একটু, যদি এটা বলা যায় এবছর তাহলে আসি, দেখা হচ্ছে পরের বছর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের বছর। টাটা।